ইসলামী ফাউন্ডেশন মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম পাঁচ থেকে ছয় বছরের শিশুদের নিয়ে গড়ে তুলেছেন প্রাক প্রাথমিক শিক্ষা কেন্দ্র। এই শিক্ষা কেন্দ্রে শিশুদের বাংলা, ইংরেজি, গণিত ও ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের মতো এখানে শিশুদের জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে বার্ষিক সমাপনী পরীক্ষা গ্রহণ করা হয়। তাই আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইং তারিখে ক্ষুদে শিক্ষার্থীদের মেধার মূল্যায়ন করার জন্য সমাপনী পরীক্ষা গ্রহণ করা হয়।
আমি মোহাম্মদ শাহাদত হোসেন, আমি রামেশ্বরপুর পশ্চিম তেতোপাড়া জামে মসজিদের মসজিদভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম ইসলামিক ফাউন্ডেশনের প্রাক প্রাথমিক শিক্ষা কেন্দ্র পরিচালনা করি। আজকে এই কেন্দ্রের সমাপনী পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল এই মসজিদের বারান্দায়। তা আমরা সকল ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করাই খুব ভালো লাগছে এবং সুন্দর লাগছে। তা আমরা চাই যে এই ছাত্রছাত্রীগুলোর ভবিষ্যতে ভালো হোক এবং ভালো কিছু শিখুক ইনশাআল্লাহ।
শিশুদের শারীরিক, মানসিক, বুদ্ধিভিত্তিক, ভাষাগত ও সামাজিক বিকাশ হিসাবে গড়ে তোলা উক্ত প্রতিষ্ঠানের লক্ষ্য হিসাবে আমরা মনে করি।
নাম কি তোমার? আল হাদিস। তুমি পরীক্ষা দিয়েছো? আর কেমন লেগেছে? ভালো লেগেছে। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি প্রথমে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম ইসলামী ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাই। তারা ক্ষুদে শিক্ষার্থীদের নিয়ে যে লেখাপড়া ও বিভিন্ন শিক্ষা বিষয়ে দিক নির্দেশনা দেওয়ার জন্য তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। কারণ তারা যে পদ ছাত্রছাত্রী এবং শিক্ষার্থীদের যে সুন্দর সুন্দর শিক্ষা দিচ্ছে, সেই শিক্ষা উপলক্ষে তাদের যে মানসিক ও বিভিন্ন দিক দিয়ে তারা যে পারদর্শিতা অর্জন করছে, এটা তাদের জন্য অনেক ধন্যবাদ। সমাপনী এবং বার্ষিক পরীক্ষা আর যে প্রস্তুতি নিয়েছিল, সেই প্রস্তুতি অনুযায়ী তারা যে পরীক্ষা দিয়েছে, সেই পরীক্ষার মূল্যায়ন সহ তাদের যে খাতা এবং তাদের নাম্বারপত্র ইত্যাদি সহ তারা যে কার্যক্রমে অংশগ্রহণ করেছিল, সেই অংশগ্রহণ কার্যক্রমে আমরা আশেপাশে থাকা এরকম কার্যক্রমকে সমর্থন করবেন এবং তাদের পাশে দাঁড়াবেন, যাতে করে আমাদের দেশের ক্ষুদে শিক্ষার্থীরা আগামী ভবিষ্যতে ভালো কিছু করতে পারে, সেদিকে আমরা সবাই নজর রাখবো, খেয়াল রাখবো এবং আমাদের ছাত্রদেরকে শিক্ষায় শিক্ষিত করার জন্য তাদের পিছে সবসময় সজাগ সচেতন থাক।